স্বার্থপর ভালোবাসা এমন এক কষ্ট যেটাতে হাসতে হাসতে মৃত্যুকে মেনে নিতে হয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলে বলে তুমি আমার জন্য কিছুই করনি। স্বার্থপর মানুষগুলো এমন হয়, তাদের জন্য জীবনের সব কিছু উৎসর্গ করার পরেও বলে তাদের জন্য আমরা কিছুই করি না। স্বার্থপর ভালোবাসার মানুষগুলো স্বার্থের জন্য যখন ভালোবাসে তখন আর একজনের জীবন পুরোপুরি ধ্বংস হয়ে যায়। স্বার্থপর মানুষগুলো কখনো কাউকে ভালোবাসতে পারে না, শুধুমাত্র প্রয়োজনেই কাউকে না কাউকে ব্যবহার করে আর ভালোবাসার অভিনয় দিয়ে তার জীবনটাকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। তোমার কান্না সেই ভালোবাসার মানুষের কাছে শুধু গল্প। তোমার কষ্টে সামান্য কষ্ট দেখালেও মনে রেখো, যারা তোমাকে ভালোবাসে না, স্বার্থের প্রয়োজনেই তোমাকে কাছে টেনেছে, তাদের কাছে তুমি বরাবরই বিরক্ত। ভেঙে পড়লে স্বার্থপর ভালোবাসার মানুষগুলো আরও ভেঙে দেয়, কখনো মানসিক শান্তি দিতে জানে না। ভালোবাসার মানুষের দেওয়া স্মৃতিগুলো যখন খুব বেশি বেদনাদায়ক হয়ে যায় তখন সেগুলো মৃত্যু ছাড়া আর কিছু দেয় না। সবচেয়ে কষ্টের কথা হলো, স্বার্থপর ভালোবাসা আগে আশ্রয় দেয়, তারপর সেই আশ্রয়টাকে পুঁজি করে মানুষকে নিঃস্ব করে দেয়। স্বার্থপর ভালোবাসা কখনো হাত ধরে না, সে শুধু আঁকড়ে ধরে যতক্ষণ তার দরকার, শুধু ততক্ষণই। কাজ শেষ হলে তার স্বার্থ উদ্ধার হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়। আর তখন মনে হয় জীবনে যেন আমি সব কিছুই ভুল করেছি। সে বলে ভালোবাসি, কিন্তু সেই শব্দে শুধু তার নাম লেখা থাকে। তোমার স্বপ্নগুলোকে সে শুধু ব্যবহার করে আর ভাঙা টুকরোগুলো তোমার হাতেই রেখে যায়। তুমি তার জন্য বদলাও নিজেকে, আর সে তোমার জন্য বদলায় না এক ফোঁটাও, কারণ সে ভেতরে ভেতরে অহংকার লুকিয়ে রাখে। তোমার নীরব কান্না তার কাছে শুধু দুর্বলতা, আর তার অবহেলা তোমার চরম শাস্তি। ভালোবাসার মানুষগুলো যখন দেখবে তোমাকে বারবার আঘাত করে যাওয়ার পরও তুমি তাকে খুব বেশি মিস করছো, আর এই সুযোগটাই নিয়ে স্বার্থপর মানুষগুলো তোমাকে একেবারেই ভেঙে ফেলবে। সবচেয়ে নির্মম সত্যি হলো, স্বার্থপর ভালোবাসা কখনো চলে যায় না, সে থেকে যায় তোমার হৃদয়ে একটা আজীবনের ক্ষত হয়ে। পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে সেই ক্ষত তুমি ঠিক করতে পারবে না। ভালোবাসা, স্বার্থপর ভালোবাসা মানে তোমার বুকটাকে ভাড়া নেওয়া আর চলে যাওয়ার সময় একটাও বিদায় না বলা। সে তোমাকে চেয়েছিল ভাঙা অবস্থায়, কারণ ভাঙা মানুষ সহজে প্রশ্ন করে না। তুমি যখন শক্ত হতে শুরু করলে সে তখন দূরে সরে যাবে, এটাই বাস্তবতা। কারণ স্বার্থের ভালোবাসা শুধু স্বার্থই বোঝে, ভালোবাসা বোঝে না। তোমার ভালোবাসা ছিল নিঃশর্ত, নিঃস্বার্থ, আর তার ভালোবাসা ছিল শর্তের তালিকায় পরিপূর্ণ। তুমি দিয়েছিলে তোমার হৃদয়ের সবটুকু, আর সে নিল শুধু সুবিধার জন্য। সব হিসাব কষে কষেই তার স্বার্থের জন্যই নিয়েছে সব কিছু। রাতে তুমি জেগে থেকেছ তার জন্য, আর সে ঘুমিয়ে নিশ্চিন্তে অন্য কারো স্বপ্নে বিমোহিত। তোমার ভিতরে রেখে যাওয়া তার স্মৃতিগুলো তোমার জীবনের শেষ দিন পর্যন্ত কষ্ট দিতে থাকবে। এটাই স্বার্থের ভালোবাসা। স্বার্থপর ভালোবাসা তোমাকে ভালোবাসে ততক্ষণ যতক্ষণ তুমি নীরবে সব কিছু সহ্য করবে। যেদিন প্রশ্ন করতে শিখবে সেদিন বুঝবে তোমার ভালোবাসা আর তোমার নেই। সে তোমার অভাবটাকে ভালোবাসে, সে তোমার কাছ থেকে সব কিছু উজাড় করে নিয়ে সঞ্চয় রেখে অন্য কাউকে সমর্পণ করে। স্বার্থের ভালোবাসা মানে একটা জীবনকে তিলে তিলে পিষে নিঃশেষ করা। তুমি তাকে বাঁচাতে চেয়েছিলে, আর সে তোমাকে ডুবিয়ে দিবে কষ্টের অতই সাগরে। এটাই বাস্তবতা। এভাবেই স্বার্থপর ভালোবাসা হত্যা করে, কিন্তু কোনো শব্দ হয় না, রক্ত বের হয় না, কোনো কিছুই দেখাও যায় না।
যার কষ্ট হয় শুধু সেই জানে। স্বার্থপর ভালোবাসা মানে তোমার অনুভূতিগুলোকে নিজের সুবিধা মতো ভাঁজ করে রাখা, আর অপ্রয়োজন হলেই ইচ্ছে মতোই ছুঁড়ে ফেলা। সে তোমাকে কাছে ডাকে শুধু একাকিত্ব ভাঙার জন্য, ভালোবাসার অনুভূতি প্রকাশের জন্য নয়। কিন্তু তুমি একা হয়ে গেলে সে তখন আর তোমাকে চিনতেই পারবে না। এটাই স্বার্থের ভালোবাসা। তোমার অপেক্ষাগুলো ছিল প্রার্থনার মতো, তার অপেক্ষা ছিল সুযোগের মতো। তুমি দিন গুনেছ হৃদয় দিয়ে, আর সে কষেছে লাভ ক্ষতির হিসাব। তুমি যখন ভেঙে পড়েছিলে সে বলেছিল, আমি এমন মানুষ নই, আমি তোমারই আছি, তোমারই থাকব। স্বার্থপর ভালোবাসা দায়িত্ব থেকে পালানোকে বলে স্বাধীনতা। সবচেয়ে কষ্টের মুহূর্ত হলো যখন বুঝতে পারো তুমি কাউকে হারাওনি, তুমি শুধু কারো দ্বারা চরমভাবে ব্যবহৃত হয়েছ। তখন বুঝবে স্বার্থপর ভালোবাসার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হতে পারে। স্বার্থপর ভালোবাসা তোমাকে শেখায় কিভাবে হাসতে হয়, নিজেকে লুকাতে হয়। সে তোমার চোখের জলের নাম দেয় দুর্বলতা, আর নিজের স্বার্থের নাম দেয় বাস্তবতা। তুমি তার জন্য নিজেকে কত শতবার ছোট করেছ, আর সে তোমাকে ছোট দেখেই স্বস্তি পেয়েছে। তুমি বড় হতে চাইলে সে বলেছে তুমি আর আগের মতো নও, কারণ সে তো আর তোমাকে আগের মতো ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে না। তাই তোমার ভালোবাসা ছিল দীর্ঘশ্বাস, তার ভালোবাসা ছিল ক্ষণিকের দরকার। তুমি ভবিষ্যৎ ভেবেছ হৃদয় দিয়ে, তোমার কাছে আসার আগেই সে তোমাকে রেখে গেছে মাঝপথে। কিন্তু দোষটা দিয়েছে সময়কে, পরিস্থিতিকে। স্বার্থপর মানুষ সবসময় নিজের হাত পরিষ্কার রাখে। সবচেয়ে গভীর ক্ষতটা হলো স্বার্থপর ভালোবাসা চলে যায়, কিন্তু রেখে যায় এই বিশ্বাস, ভালোবাসা মানেই নিজেকে চরমভাবেই হারানো। স্বার্থপর ভালোবাসা তোমার পাশে বসে থাকে, কিন্তু তোমার ভেতরে ঢোকে না কখনো। সে জানে তুমি কষ্টে আছো, তবুও কষ্টটা কমানোর দায় মোটেও নেয় না। তুমি তাকে বিশ্বাস করেছিলে চোখ বন্ধ করে, আর সে তোমাকে চিনেছিল হিসাবের খাতা খুলে। তোমার আবেগ ছিল তার জন্য বোঝা, তোমার নীরবতা ছিল তার জন্য সুবিধা। তুমি যত বেশি দিয়েছ সে ততটাই কম মূল্য দিয়েছে তোমাকে, কারণ স্বার্থপর মানুষের কাছে সহজে পাওয়া জিনিসের দাম থাকে না। তোমার অভাবের দিনে সে ব্যস্ত ছিল, তোমার হাসির দিনে সে কৃতিত্ব নিয়েছিল। এইভাবেই স্বার্থপর ভালোবাসা চুপচাপ তোমার অস্তিত্ব মুছে দিতে চায়। সবচেয়ে কষ্টের সত্যটা হলো, স্বার্থপর ভালোবাসা ভেঙে দেয় এমনভাবে যে পরে কেউ এলে ভালোবাসলেও তুমি তাকে আর বিশ্বাসের জায়গায় বসাতে পারবে না এই পৃথিবীতে। স্বার্থপর ভালোবাসা মানে তুমি দাও সব, সে নেয় শুধু নিজের স্বার্থ। যখন তুমি হাসো সে হিসাব করে কতটা উপকার হলো। সে কখনো তোমাকে ভালোবাসেনি। স্বার্থপর ভালোবাসায় যারা মত্ত হয়েছে এই পৃথিবীতে, তারা জীবনটাকেই জীবন্ত লাশ বানিয়েছে।